আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো একটা জায়গায় আসছিলাম, এটা হচ্ছে ঢাকা। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, সিলেটে চলে যাব। তো অলরেডি বের হয়ে গেলাম বাড়ি থেকে, রাস্তায় আছি, দেখেন নতুন রাস্তা। আর সামনে আমার ওয়াইফ আছে, ওনার বাবার বাড়ি আসছিলাম, তো উনি আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এগিয়ে নিয়ে দিয়ে আসবে। আর রাস্তাতে অনেক বালু, দেখেন প্রচণ্ড বালু থাকার কারণে মানে আস্তে আস্তে হাঁটা লাগতেছে। যাই হোক, অনেক সুন্দর একটি বিকেল। আর এই যে দেখেন হাওর, ধানগুলা কাটা হয়ে গেছে, মেশিন দিয়ে কাটছে। তো চলে যাচ্ছি, রাস্তাতে প্রচণ্ড ধুলা। তবে এই গাছগুলা রাস্তার পাশে, আড়ার গাছ, অনেক সুন্দর ভিউ। তো দেখতেই থাকবেন আমার ভিডিওটা পুরোপুরি। আমি যা যা রাস্তায় পাই আপনাদের দেখাবার চেষ্টা করব। তো আপনারা দেখবেন টাঙ্গাইল মহাসড়কটা কেমন, বা আমি টিকিট কোখান থেকে কাটি, একটু সবাইকে বলবো, ঠিক আছে? সবাই একটু দেখবেন, সবাই তা আমার ভিডিওটি দেখতেই থাকেন, ঠিক আছে? তো অলরেডি চলে আসছি মির্জাপুর বাজার এটা। এটা মির্জাপুর বাজার। তো এখন মির্জাপুর থেকে চান্দরা যাব। এটা হচ্ছে চান্দরার গাড়ি। যেহেতু আমাকে সিলেট যাইতে হইব, সিলেট যাওয়ার জন্য আমাকে টিকিট কাটতে হইব। আর টিকিট কাটার জন্য আমাকে অবশ্যই চান্দরা গিয়ে টিকিট কাটতে হইব। অলরেডি বাসে উঠে গেছে, চান্দরার বাসে। এখান থেকে চলে যাবো আমি চান্দরা। আলহামদুলিল্লাহ। শ্যামলী টিকিট কেটে নিলাম। সবাই দোয়া করবেন, যাতে সুস্থভাবে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।